আসসালামু আলাইকুম, আমি পিলু বলছি। কেমন আছেন আপনারা? এত এত ঠান্ডা লেগেছে, আল্লাহ, আমার গলা কোনোভাবেই ঠিক হচ্ছে না। তো এই যে এখন দেখে নিন, দিনাজপুরে আমরা এত এত পান্তা খেয়েছি। পান্তা শুধু একদিন খেয়েছি তা না, আরেকদিন খেয়েছিলাম। কিন্তু এটার ভিডিওটার মেইন কারণ হচ্ছে অনেকে জিজ্ঞেস করেছে যে কি কি দেয়, তো সেটার জন্যই আর কি। এখানে একটু আলু ভর্তা দিয়েছে, তারপর শুকনা মরিচের ভর্তা দিয়েছে, মাঝে মাঝে একটু আলুর ঝোল টোল এইসব দেয়, মানে এগুলো আসলে নিজের মতো করে দেয়া। আগের দিনে যেহেতু বাসায় প্রোগ্রাম ছিল, তো আলু মাংস তো ছিলই, তো ওটা দিয়ে পান্তা খাওয়ার লোভ একদমই সামলাতে পারিনি। যদিও ঝাল আমার মনের মতো একদমই হয়নি, আলাদা করে মরিচের ভর্তা আমি নিয়েছিলাম, কিন্তু পিয়ার হাতেই আসলে খুব মজা হয়। আর সাথে কাঁঠাল ছিল, কাঁঠাল দিয়ে আবার পান্তা খাইনি আমি। আসলে এই ভিডিওটা আমার পান্তা, তারপর দিনাজপুরের খাবার, মানে জগা খিচুড়িটা, কিন্তু খাবার নিয়ে আমি খেতে খুবই ভালোবাসি। সেদিন আমরা সবাই মিলে খুব মজা করে পান্তা খেয়েছি। আর পিয়া এত বড় একটা গামলা নিয়ে বসছে, এই কারণে ওকে ভিডিও করেছি। আমি বলছি যে এটা সবাই দেখুক যে তুমি কত খাও। বাসায় বসে থেকে ভাই আমরা একটার পর একটার খাবার খেয়েছি। এটা ছিল সুজির হালুয়া, কি মনে করে যে এত খেয়েছি নিজেরাও জানি না। পুকুরের পাঙ্গাস ছাড়া আসলে বাইরে কেনা পড়ে না, তো আর আমি মাছ ভালো রান্নাও তেমন করতে পারি না। তো ওখানে যারা রান্না করেছে এত মজার ছিল, এত মজার ছিল, আমি মানে ক্ষুধা ছিল না, তারপরেও আমি অনেক মাছ খেয়েছি, খুবই মজার ছিল। এই আইসক্রিমটিটা আমি দিয়েছিলাম নাকি কে আমার এক্স্যাক্টলি মনে নাই, বাট আমার এই ভ্লগটা আসলে জগা খিচুড়ি মানে একটু আড্ডা দেখিয়েছি কাজিনদের সাথে, চাচার বাসায় গিয়েছি, মানে নিজেরা খেয়েছি, মানে আড্ডা দিয়েছি, খেয়েছি, কোথাও ঘুরতে তো যাইনি, বাসায়ই ছিলাম, ওই চাচার বাসায় গিয়েছি, এইটুকুই। আর গ্রামের কেকগুলো না আসলে অন্যরকম টেস্ট, তোটা হয়তো ভালো না এদিকের মতো, কিন্তু ওই যে গ্রামের কেক, গ্রামের বিস্কিট, এগুলো খুবই মজার। তখন আসছিল এক চাচি, আমার এটা হচ্ছে কাজিন, আম্মুর সাথে দেখা করতে আসছিল, তো সবাই মিলে আর কি বসে আবার সেই খাওয়া, মানে আমরা খাদক ফ্যামিলি তো প্রচুর খাই। চাটা খুবই বাজে ছিল, চাটা খাওয়ার মতোই ছিল না, খুবই বাজে, মানে খুবই বাজে। এরপর হচ্ছে এটা আমার চাচার বাসায় গিয়েছিলাম, যেহেতু অনেকদিন পরে ভাইয়া আসছে, বড় ভাইয়া, তো এই কারণেই সবার বাসায় টুকটাক দাওয়াত তো ছিলই। তো যেহেতু বাসায় চা ভালো পাচ্ছিলাম না, তো বৌমার হাতের কফি আর কি খেতে গিয়েছিলাম। বৌমা দেখি মাশাল্লাহ মাশাল্লাহ অনেক কিছু করেছে, সব বাসার। দুধ সেমাই তো আমাদের খুবই পছন্দ, অনেকেই জানে নর্থ বেঙ্গলে। নর্থ বেঙ্গল বলতে আমি আসলে এদিকে এইভাবে এত ঘন করে দুধ সেমাই করাটা দেখি নাই, এটা আসলে আমি দিনাজপুরে দেখেছি। এটা হলো আমাদের বৌমা। বৌমা অনেক কিছু করেছে, এত এত খাবার করেছে। যদিও আমাদের কফি খাওয়ার কথা ছিল, কিন্তু বৌমা বলতেছে না জামাই আসবে, তো এত এত কিছু করেছে, সবই হোমমেড ছিল, ফ্রাইড চিকেন, তারপর হচ্ছে সুজির একটা বড়া ছিল, এটা আমি পরে দেখাচ্ছি। আমরা সেদিন অনেকক্ষণ আড্ডা দিয়েছি, বিকালে কি সন্ধ্যার দিকে গিয়েছিলাম, প্রায় রাত পর্যন্ত আড্ডা দিয়েছি। খুবই মজার সময় ছিল। আর সবচেয়ে বড় কথা হলো ফ্যামিলির সাথে সময়গুলোই বেস্ট। এই যে আমি এটার কথা বলেছি, এটা এত মজার, এটা সুজির বড়া নাকি আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, বৌমা বানিয়েছে, ফার্স্ট টাইম খেয়েছি, খুবই ভালো লেগেছে। আমরা দেখা যায় যে যতবারই দিনাজপুর যাই, প্রতি মাসেই তো যাওয়া পড়ে বা এক মাস পর পর যাওয়া পড়ে, আঙ্কেল অবশ্যই তার বাসায় একটা ডেট রাখবেই। আর যদি কখনো না যাই আঙ্কেল অনেক রাগ করে, কারণ আব্বু চলে যাওয়ার পর থেকে তো আসলে ওইভাবে কারোর বাসায় যাওয়াও হয় না। ওই আমাদের বাসায় যদি কোনো গেট টুগেদার করি বা আঙ্কেলের বাসায় করে, এইটুকুই। না, আঙ্কেল সবসময়ই বলে যে তো বাবা নাই কিন্তু এখানে আসবি। আর এই যে বৌমার হাতের কফি, বেস্ট কফি, এত মজার কফি বানায়, এটা না খেলে বোঝা যাবে না। এই কফি খাওয়ার জন্য গিয়েছে। আর এই দুজন তো গল্প শুনতে শুনতে মানে কি কি যে ভাবতেছে আল্লাহ জানে, দুই ঢঙ্গি ঢং করতেছে। আঙ্কেল খুবই মজা করে, আমার ভ্লগ যারা দেখে তারা জানে, আর আমার পরিচিতরাই দেখে আসলে আঙ্কেল খুবই মজার মানুষ। ভাইয়া এবার বলে যে বিয়ের পরে এই প্রথম এত দিন ছিলাম, 10-12 দিনের মতো ছিল, তো বলে যে এত ভালো সময় কাটিয়েছি। এবার আসার সময় খুব মিস করেছে সবাই, কারণ কাজিনরাও বাসায় ছিল। খুবই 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 একটা ভালো টাইম ছিল। কিন্তু বাচ্চাদেরকে মিস করেছি, বাচ্চারা আসতে পারেনি কারণ ওদের এক্সাম ছিল। আবার আমরা তো জানতাম না যে এটা 2 দিনের জায়গায় আবার পিছিয়ে যাবে। তো আল্লাহর প্ল্যানটা অন্যরকম। তবে বেশি খুশি আমার মা ছিল। মা তো অনেক দিন থেকে আসতে পারছিল না, সেখানে এসে এতদিন থেকেছে, সে কোনোভাবেই যেতে চাচ্ছিল না, যতই হোক এইখানেই তার সংসার জীবন সব কিছু। ফ্যামিলি বন্ডিং একটা অনেক ইম্পর্ট্যান্ট আমাদের জীবনের জন্য, কারণ যাদের মধ্যে ফ্যামিলি বন্ডিং নাই বা যারা এটার গুরুত্ব দিতে জানে না, তাদের মধ্যে নেতিবাচক চরিত্রটাই বেশি থাকে। আর আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলি এটাই শিখিয়ে আসছে, যতই যাই হোক এই বন্ডিং যেন কখনো উইক না হয়। এই কারণে আমাদের লাইফে যত যারই বিপদ হোক না কেন, আমাদের পরিবারের সবাই একে অপরের কাছে ঢাল হয়ে দাঁড়ায়, আর এটাই মোস্ট ইম্পর্ট্যান্ট লাইফে। খুব ভালো একটা সময় কাটিয়ে খুব ভালো একটা মেমোরিজ নিয়ে সেদিন আমরা বিদায় নিলাম। জানি না আবার কবে কোন দিন সবাই একসাথে দেখা হয়, কারণ যাওয়া তো পরেই, কিন্তু আলাদা আলাদা সময় সবাইকে একসাথে পাওয়া হয় না। তো এই একসাথে সবাই অনেক বছর পরে হয়েছি। আমার ছোট বোন এখানে নাই, ও দেশে থাকে না, তাই ও সহ আবার কবে আসবো জানি না। 4 বোন হয়েছিলাম এই বছর ফেব্রুয়ারিতে, আবার কবে ও আসবে দেশে আল্লাহ ভালো জানে, কবে আবার একসাথে সবাই মিলে আড্ডা দিব। তো আলহামদুলিল্লাহ খুব ভালো সময় কাটিয়ে আমরা চলে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমি বারবারই যেটা বলি, সুস্থ থাকবেন, বাচ্চাদের খেয়াল রাখবেন, আর সবচেয়ে বড় কথা ফ্যামিলির প্রায়োরিটি অবশ্যই দেবেন। ফ্যামিলির উপর লাইফে কোনো কিছুতে কিছু নাই। আমি মেমোরিজ কালেক্ট করতে খুবই পছন্দ করি। আমার এমনও মেমোরিজ আছে যাদের সাথে আমার এখন কোনো সম্পর্ক নেই, কথাও হয় না, কিন্তু আমি মেমোরিজ রেখে দিই। আমাদের লাইফে অনেক মানুষ আসে যারা পার্মানেন্ট আসলে থাকে না, হয় না, অনেক সম্পর্কই থাকে না, সেটা ফ্যামিলি হতে পারে, ফ্রেন্ড হতে পারে, যে কোনো রিলেশনে হতে পারে, কিন্তু মেমোরিজগুলো থেকে যায়, কিছু ভালো মুহূর্ত তো আমাদের মধ্যে থাকেই। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। Tata, bye bye.